আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ৬ ফেব্রুয়ারী রোজ শুক্রবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রামে। দর্শক, আজ চাঁদখালি গ্রাম থেকে আপনাদের ১১ পিস ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ভাতিজা সাব্বির। আজকে আমরা ভাতিজার বাসায় আসছি এবং দেখতে পাচ্ছেন আসন্ন কুরবানিকে উপলক্ষে ভাতিজা এখানে কিছু ষাঁড় গরু রেডি করে রাখছে। এগুলো কি সকল দাম হলে সেল করবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাতিজার কাছে জেনে নিব। ভাতিজা, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালোই যাচ্ছে।
জি
প্রতি শুক্রবারে তোমার একটা প্যাকেজ যায়, দর্শক জানে।
জি জি
সেক্ষেত্রে আজকে তো একটা প্যাকেজ দিচ্ছ, কত পিস গরু রাখছো আজকের এই প্যাকেজে?
জি, আজকেরও একটা প্যাকেজ দিচ্ছি। আজকের এই প্যাকেজে আপনার 11 পিস গরু রাখছি, 11 পিস।
১১ পিস গরু। দামে কি সাশ্রয়ী থাকবে?
ইনশাল্লাহ সাশ্রয় থাকবে। আজকে যে দামে দেবো এরম দামে এর ভিতরে আর দিতে পারবো না, এরকম প্যাকেজ আর দেই না, এরকম আজকেরই দাম দেবো।
মানে বিগত এক মাসের ভিতরে এরকম প্যাকেজ দেওনি। এর ভিতরে কি কিছু দাতা গরু আছে
হ্যাঁ, এর ভিতরে কিছু দাতা গরু আছে, কিছু আদাত গরু
এবং কিছু আদাত? যেগুলো আদাত আছে এগুলো কুরবানির মধ্যেই দিতে যাবে ইনশাল্লাহ, কারণ এগুলো তো মাঠেরই গরু।
কুরবানির আগেই দিতে যাবে সব। জি, এগুলো সব মাঠের, না না মাঠ থেকে, একদম মাঠে, আপনার গ্রাম থেকে।
তুমি কি হাট থেকে গরু কিনে সেল করো নাকি গ্রাম থেকে কিনো? এজন্য তোমার প্রতিবেদন দিতে দেরি হয়।
আমার প্রতিবেদন দিতে দেরি হয়।
আমরা শুরুতে দেখতে পাচ্ছি যেটা, এটা কেমন দাম আছে?
শুরুতে দেখেন এই ফ্রেমের এই গরুটার দাম চা হচ্ছে আপনার 62,000 টাকা।
৬২,০০০। এটা কি দাঁত ভাঙছে নাকি?
62। হ্যাঁ, দাঁত ভাঙছে।
দাঁত ভাঙছে।
জি, এটাও দাঁত ভাঙছে, এটার দাম চা হচ্ছে আপনার 58,000 টাকা।
এরপর যেটা আছে এটা ৫৮,০০০ টাকা, কিন্তু বেচা বিক্রি কম আছে ইনশাআল্লাহ।
58,000। বেচা বিক্রি অনেক কম হবে আজকেরই।
এই কালোটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চা হচ্ছে আপনার 60,000 টাকা।
এই দাঁত ভাঙছে, দুই দাঁত।
দাতা, হ্যাঁ দাতা, দুই দাঁত।
এরপরে যেটা আছে
এটা দাঁতে না, এই গরুটা আপনার দাম চা হচ্ছে আপনার 54,000 টাকা। জি, 54,000 টাকা।
৫৪,০০০ টাকা, কিন্তু বেচা বিক্রি কম আছে।
বেচা বিক্রি কম আছে।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এই গরুটার দাম চা হচ্ছে আপনার 52,000 টাকা।
৫২,০০০ চাওয়া।
52।
এরপর যেটা আছে
এই গরুটার দাম চা হচ্ছে আপনার 48,000 টাকা।
৪৮, এটা চাপাই দাও দর্শকের জন্য।
48,000 টাকা।
এরপরে যেটা দেখতে পাচ্ছি কালো কালার
এই কালো কালার, এটার দাম হচ্ছে 58,000 টাকা।
৫৮,০০০ টাকা চাওয়া দাম।
58 চাওয়া দাম।
এরপর লাল যেটা দেখতে পাচ্ছি ৫২,০০০।
এটা 52,000 টাকা। 52,000।
এরপরে মুশি কালার এটা
এটা আপনার 50,000 টাকা।
৫০।
50।
এই যে চাঁদ কপাল, এটা কেমন দাম আছে?
দেখেন এই চাঁদ কপালের নাভি কম্বল টম্বল দেখেন, খুব ভালো মানের বাচ্চা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম?
এটা দাম চা হচ্ছে আপনার 60,000 টাকা।
৬০।
60।
এবং লাস্ট যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
লাস্ট এটা দাতা মাল কিন্তু, এটা দাম চাওয়া হচ্ছে 66,000। দেখেন ফ্রেম দেখেন, এবারে অনেক কম হবে।
৬৬, কিন্তু এবারে মিলে কম আছে। এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, 11 পিস।
তাহলে গরু টোটালি কয় পিস হলো? ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১।
11।
টোটাল মিলে ১১ পিসের প্যাকেজ আজকে।
জি, টোটাল মিলে 11 পিস।
ভাতিজা, আমাদেরকে ১১ পিস গরু দেখাইছো এবং সিঙ্গেল দরদাম বলছো।
জি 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 জি।
যে সকল দর্শক আজকে তোমার কাছ থেকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তাদের জন্য একেবারে চিপ রেট কেমন করে ছাড়বো আজকে?
এভারেজ মেলে আজকে তো দিয়েছি, আজকে তো দিতে চাইছি আপনার খুব এই বিগত এক মাসের ভিতরে এরকম আবার দিইনি, এই কথা তো বলেছি, দিলে তো পুরাতন অফার আজকেরই দেবো।
মানে আগে সেই তোমার পুরাতন অফারে ফিরে যাচ্ছ আজকে।
আজকেরই আজকে তো আপনার দেখেন, আর এই গরুগুলা যদি কেউ এবং ভিডিও দেখে মিল করে নেয় তাও নেবে। কেউ যদি আপনার 50,000 টাকা কিংবা 1 লাখ টাকা অ্যাডভান্স করে রবিবার আসতে চায়, হ্যাঁ, তো ইনশাল্লাহ ভিডিও এসে দিকে দিকে মিলাই নিয়ে যেতে পারে। কারণ শুক্রবার ব্যাংক বন্ধ থাকে।
কারণ আজকে তো শুক্রবার, শুক্র শনি 2 দিন ব্যাংক বন্ধ থাকে। কেউ যদি চায় যে কিছু বুকিং মানি তোমাকে দিবে, দিয়ে সে রবিবারে ব্যাংক খুললে টাকা পয়সার লেনদেন করে গরু নিতে পারবে।
জি জি, হ্যাঁ অবশ্যই একদম ভিডিও হ্যাঁ রাখতে পারবে।
মানে এই 2 দিন তোমার বাসায় তুমি গরু রাখতে পারবা।
আর এবং একটা একটা করে মিলাই নেবে। এর থেকে পরিবর্তন যদি হয় তা আমি আরও যে কয় টাকা অ্যাডভান্স করবে তার ডবল দিয়ে দেবো।
মানে কোনো দর্শক যদি এই গরু দেখে তোমার কাছে অ্যাডভান্স করে, এখন সে তোমার বাসা আসার পরে যদি বলে যে ভাতিজা এখানে একটা গরু চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে উনি যে কয় টাকা অ্যাডভান্স করবে তার ডাবল টাকা তাকে ফিরিয়ে দিবা।
হুম জি, তার ডাবল টাকা ফিরাই দেবো।
মানে সে যদি প্রমাণ করতে পারে যে একটা গরু এখানে চেঞ্জ হয়েছে, মানে ভিডিওতে যেগুলো দিবা ওইগুলোই পাবে সে, এখানে কোনো ডুপ্লিকেটের সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলাই পাবে, এনে কোনো ডুপ্লিকেটের কোনো সুযোগ নাই। আর এতে যদি পরিবর্তন হয় তা দেবে, আর যদি আপনার মিল থাকে তা ইনশাল্লাহ নেবে কিন্তু, বুঝছেন।
জি জি, ফোন নাম্বার তাহলে এটা কেমন কি হলে ছাড়বো আজকে?
এগুলো আপনার দাম চাওয়া হচ্ছে তো 52 করে, তা না, দাম দেবো আপনার 48 করে, যেহেতু দিতে চাইছি কমায় 48,000 টাকা করে, 50-এর নিচে দেবো। জি, আরও কমাই দেবো জান, আরও 1,000 টাকা কম, 47,000 টাকা, 47, আরও কমাবো যান, আরও 500 টাকা করে কম, 46,500।
48, আরও কমাতে দর্শকের জন্য 47, আর একটু কমাও
এতে আর কথা বললে হবে না, 46,500 আবার এতে আপনার হাসিল করে দেবো, বুঝছেন, এতে আপনার হাসিল করে দেবো, হাসিল তার করা লাগবে না সে বাইরে।
46,500। আর কি সুযোগ আছে? মানে কাগজ খরচ তুমি করে দিবা, দাম রাখবা 46,500 টাকা, গরু 11 পিস।
হ্যাঁ, 46,500 টাকা, 11 পিস।
ফোন নাম্বারটা বলো।
আর ফোন নাম্বার 01907324763 অল টাইম খোলা আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
নাম্বার তো অল টাইম খোলা আছে এবং এই নাম্বারতে হোয়াটসঅ্যাপ আছে, কেউ চাইলে ভিডিও কল দেখতে পারবে।
জি, কেউ চাইলে ইনশাল্লাহ ভিডিও কলে সবসময় দেখতে পাবে।
ধন্যবাদ। দর্শক, যারা আজকে এই প্যাকেজটি বাতিজার কাছ থেকে কিনবেন, বাতিজার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।